নোংরা বশীকরণ, নোংরা বশীকরণ তিনবার মন্ত্র পাঠেই আপনার রুমে এসে হাজির হব, আপনার ঘরে এসে, আপনার বিছানায় এসে হাজির হব। তার পরনে কাপড় চোপড় থাকবো কি না তার কোনো খেয়াল থাকবো না, শুধুমাত্র মন্ত্র পাঠের সঙ্গে সঙ্গেই আপনার রুমে এসে হাজির হব। এত একটা পাওয়ারফুল মন্ত্র। আমি তান্ত্রিক গুরু চন্দন ভাই আজকের মন্ত্রটা দিলাম, একশো পার্সেন্ট পরীক্ষিত একটা মন্ত্র। এই মন্ত্র শুধুমাত্র বিধিগুলা মাইনা যদি আপনারা কাজ করেন, যে কারো সাথে আপনি নোংরামি করতে পারবেন, আপনি নোংরা খেলা তার সাথে খেলতে পারবেন। আপনার অফিসের বস হতে পারে, আপনার পাশের বাসার ভাবি হতে পারে, আপনার এলাকার কোনো আত্মীয় স্বজন বোন থাকলে, আপনার বান্ধবী থাকলে, প্রেমিকা থাকলে তার সাথে আপনি নোংরা কাজ করবেন। আপনি অনেক দিন ধরে ভাবতাছেন, অনেক দিন ধরে চাইতাছেন তার সাথে মিলন করবেন, তার সাথে নোংরামি আপনি করবেন, তার সাথে নোংরা খেলা আপনি খেলবেন। কি করে খেলবেন? আজকের মন্ত্রটা যে সকল বাইরে দেখতাছেন, শুধুমাত্র তিনবার মন্ত্র পাঠ করবেন, শুধুমাত্র তিনবার মন্ত্র পাঠ করবেন। আপনার সাথে যেই পর্যন্ত নোংরামি না করব, সেই মেয়ের কোনো খেয়াল থাকবো না, সেই মেয়ের কোনো হুঁশ থাকবো না। আপনার সাথে মিলন করার জন্য, আপনার সাথে নোংরামি করার জন্য সে ছুটে আসবো। সে পৃথিবীর যেই প্রান্তেই থাকুক না কেন আপনার ঘরে আসতেই হবে। বেশি কথা না বলে মন্ত্রটা বলে দিই, মন্ত্রের নিয়ম বিধি এগুলা বলে দিই, আপনারা সে অনুযায়ী কাজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজের ফলাফল পাবেন। আমি তান্ত্রিক গুরু কথাই না কাজে বিশ্বাসী, আমি তান্ত্রিক গুরু চন্দন ভাই একবারে কসম কাইটা বলে গেলাম। এই যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন স্ক্রিনের ভিতরে, নোংরা বশীকরণ মন্ত্র, ওম নম মিলা দিল দেহ শীল অমুক নারীর নিচ নীল কুরু কুরু বসং সাহা। এই যে অমুক দেখতাছেন স্ক্রিনের ভিতরে, অবশ্যই খেয়াল করেন, এই যে অমুক দেখতাছেন, এই অমুকের জায়গায় তার সাথে আপনি নোংরা খেলা খেলবেন, তার সাথে আপনি নোংরা মিলন করবেন, সেই মেয়েটির নামটি দিবেন। সেই মেয়েটির নামটি দিয়ে আপনি মন্ত্রটি তিনবার পাঠ করবেন। তিনবার মন্ত্রটি পাঠ করার আগে এই মন্ত্রটি আমি যেভাবে লিখছি আপনারা সেইভাবে লিখে সাইডে কুত্তার মুত আছে, সেই কুত্তার মুতের ভিতর এই মন্ত্রটা চুবাইতে হব।
কুত্তার মুতের ভিতর এই মন্ত্রটা চুবাইতে হবো। চুবানির পরে এই মন্ত্রটা আপনার আগুনে জ্বালাই দিতে হবে। গ্যাসের আগুনে কিংবা চুলার আগুনে, মাটির আগুনে, আপনি যে কোনো আগুনে জ্বালাই দিবেন। যে কোনো জ্বালাই দেওয়ার আগুনের জ্বালাই দেওয়ার সঙ্গে সঙ্গে তার ভিতরে জ্বালা যন্ত্রণা উঠে পড়বো, তার ভিতরে ছটফট উঠে পড়বো আপনার সাথে নোংরামি করার জন্য। আপনার পাশের বাসার ভাবি, পাশের বাসার মামি, আপনার বোন হতে পারে, যে কোনো মেয়ে হতে পারে, আপনার অফিসের বস, আপনার প্রেমিকা, অন্যের বউ, আপনার বন্ধুর বউ, তমুকের বউ, যার বউই হোক না কেন, যে কোনো নারীকে আপনি শুধুমাত্র সাত মিনিটের মধ্যে গড়ে আসতে বাধ্য করতে পারবেন। সাত মিনিটের গড়ে আসতে আপনি বাধ্য করতে পারবেন। শুধুমাত্র সঠিক সুন্দরভাবে নিয়ম বিধি মাইনে কাজ করতে হবে। যারা বুঝতে না পারবেন, যারা কাজ করতে না পারবেন, যারা বুঝতেছেন না, বুঝতে সমস্যা হইতেছে, বিধিগুলো জানতে, বুঝতে, কাজ করতে, আমার অনুমতি নিয়ে কাজ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন। সকল ধরনের কাজ করে আমি মাত্র বারো ঘন্টার মধ্যে। যারা নিয়ম বিধি বুঝতে সমস্যা হয়েছে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমি বিধিগুলো বলে দিব, আপনারা তারপরে কাজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজের ফলাফল পাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আদাব, নমস্কার। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।